jhargram জেলার নয়াগ্রাম ব্লকের বাশিয়াভোল গ্রামে এক নৃশংস খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়। গতকাল শনিবার গভীর রাতে স্ত্রী সারথী ভক্তাকে হাঁসুয়া দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠেছে স্বামী মন্টু ভক্তার বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, মন্টু ভক্তা প্রায়ই মদ্যপ অবস্থায় বাড়িতে ঝগড়া গণ্ডগোল করতেন। শনিবার রাতেও একইভাবে স্বামী স্ত্রীর মধ্যে বচসা বাঁধে। এরপর মন্টু ভক্তা রাগের বশে ধারালো হাঁসুয়া নিয়ে স্ত্রী সারথীকে এলোপাথাড়ি কোপাতে শুরু করেন। ঘটনাস্থলেই মৃত্যু হয় সারথী ভক্তার। খবর পেয়েই নয়াগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। এরপর আজ রবিবার সকালে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় পুলিশ। মৃতার ছেলে থানায় লিখিত অভিযোগ দায়ের করলে অভিযুক্ত স্বামী মন্টু ভক্তাকে পুলিশ গ্রেপ্তার করে। আজ রবিবার তাকে ঝাড়গ্রাম আদালতে তোলা হয় এবং পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই নৃশংস ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া ও ব্যাপক আতঙ্ক। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।